আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে বিথির বাবা, প্রচণ্ড বৃষ্টি হলো এতক্ষণ, এখন একটু কমছে, ভিজে এই বাজার সদাই নিয়ে আসছে। তো কিছুটা রেডি করে নিয়ে আসছি, আর কিছুটা এখনও রেডি করে নিতে দেবো। তো কী কী রান্না করব সেটা একটু বলি। তো বন্ধুরা দেখুন, বিশাল সাইজের পদ্মার ইলিশ, মানে ছোট ছোট। তো বিথির বাবা বললো কি যে দেখি ইলিশ মাছ পাইনি বাজার যায়, আজকে সরিষা ইলিশ করবা, বৃষ্টি নামতেছে। তো বেশি বড় সাইজ পাই নাই, এই সাইজেরই পাইছে। তো এই যে চারটা ইলিশ মাছ আছে, বললো তো আইসা অনেক ভালো হইব পদ্মার ইলিশ। ইলিশ মাছ রান্না করব, সরিষা ইলিশ। এই যে আমি সরিষাটা বাইটা আনছি, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বাছছি। চারটা ইলিশই রান্না করব, কারণ আজকে বাড়িতে লোকজন বেশি। আর রান্না করবো এই যে জেওল মাছ আনছে, এই যে একদম দেশি জেওল, ছোট ছোট, মানে দুই পিস করে হয়েছে। এই জেওল মাছগুলি রান্না করব। এই যে বটবটি নিচ্ছি, টাটকা বটবটি, এটা দিয়ে জেওল মাছের মশলা কম দিয়ে ঝোল করব। তাহলে যে সরিষা ইলিশ রান্না করব আর জেওল মাছের বটবটির ঝোল। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, জেওল মাছ রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আমি মাছগুলি কুইটে নেই। বন্ধুরা, বাপের বাড়ি আইসে বৃষ্টিতে আটকা পড়ছি, ভাই বোন যাইবার দিতেছে না, কইতেছে বৃষ্টির ভিতরে যাওয়ান লাগবো না, মন্দিরের ওটা রাইন্দা বাইরে আবার বসে বসে খায় আর আনন্দ ফুর্তি করি।
তাই তো, ভাত মাছ খিচুড়ি যখন যেটা রান্না করি একসাথে খাইলে হ্যাঁ ওইটা একটা আনন্দ আছে।
কি করব এখন, মিলামিশা খাই।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল।
মাছগুলি বুঝলাম না, অনেক বাস না খাইতে মনে হয় স্বাদ দিব।
হ্যাঁ, আর তো বাইশে কাছে একটা ইলিশ মাছ আনছি দেখো, আমি উঁচা করে কি এত বড় কে পরে কয় কি এইগুলি ভালো হইব,
পাই নাই সবচেয়ে বড় সাইজ, ছোট সাইজ তো ভালো খাইতে।
ওকে রাগ করো না দেখা করলাম এটি ভালো হইব, ভালো হইলে ভালো। তেজপাতা, শুকনো মরিচ, সামান্য আস্ত জিরা, কচু তো কচু ওটা একটু মুছে জোর দে, মুছে দে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর করে ভাজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলাই দিব অল্প অল্প, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ।
মাছের ভিতরে আবার ডিম হয়েছে,
ডিম হয়েছে।
একটাই দেখা যাইতেছে।
মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন এই যে মাছ দিয়ে দিব। মাছটা মশলার সাথে কষাইলে মাছের ভিতরে মশলাটা ভালো মতো।
এই মাছ কোটাটা আমার শেষ। এই যে দেখুন বন্ধুরা,
অনেকগুলি মাছ আছে,
অনেকগুলি মাছ হয়েছে, লোকজন আমরা বেশি এখন
হয়ে যাবে।
হয়ে যাবে।
এই যে আমার জিওল মাছটাও একটু কষান হইতেছে, আর একটু হইলেই বটবটিটা দিয়ে দিব। জিওল মাছটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো বটবটি। বটবটিটা সেদ্ধ হইতে বেশি দেরি লাগে না, এই জন্যে মাছটা কষায় নিলাম। আর দিয়ে দেবো ওই যে কাঁচামরিচ। এখন আস্তে আস্তে করে মিলাই দেবো যেন মাছগুলি না ভাঙে। কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেবো। জিওল মাছের ঝোল। এই মাছগুলি একটু বড় হলে আমরা বলি শিং মাছ, আর যখন এই সাইজের থাকে তখন বলি জিওল মাছ। এখন এই যে ঢাকনা দিয়ে দিলাম।
এখন একটু জিরার গুঁড়া দিয়ে নামাই ফেলবো। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। হয়ে গেল জিওল মাছ দিয়ে বটবটি দিয়ে ঝোল করে রান্না করলাম। মানে অত ঝোল না, আবার শুকনাও না। তো ছোট ঝোল হইলে এভাবেই আমরা সবজি দিয়ে রান্না করলাম, এভাবেই রান্না করি। কম মশলা দিয়ে কাঁচা মরিচটা একটু বাড়াই দিই, তাহলে খাইতে অনেক ভালো লাগে। এই যে এখন নিয়ে নিলাম ইলিশ মাছ। মাছগুলি কাটাকাটি করে সুন্দর করে সাজাই দিয়ে গেছে। আমি এখন মাখাইয়া দিই। লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, বাটাটা অল্পই দিলাম, ইলিশ মাছের অল্প অল্প লাগে মশলা। তাই এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, সরিষা বাটা। আমি বেশি সময় ইলিশ মাছ যদি সরিষা ইলিশ রান্না করি এভাবেই রান্না করি। এখন দিয়ে দেব সরিষার তেল, একদম ভাঙানো খাঁটি তেল, এটা একটু বেশি করে দিলাম, মাছ বেশি। এখন আমি ভালো করে মাখাই নেব।
একদম দিনের বেলায় রাত হয়ে গেল, এখন হলো 1:30 বাজে মনে হয়, আর একদম অন্ধকার হয়ে মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে, না আবারও বৃষ্টি জোরে আসবে। এদিকে আমার ইলিশ সরিষা মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। এখন আমি কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা, রান্না হয় নাই?
কেন বাবা খিদা লাগছে?
না, বাবা জিনিস।
বাবা জিজ্ঞেস করছে, তাহলে বাবার খিদা লেগে গেছে। কয়টা বাজে? 2টা বাজে গেছে। এই রান্না হইতেছে বাবা, এই তরকারিটা হইলেই হয়ে যাবে। দাও, ভয় দাও। এমনি কাপড় চোপড় অনেক ভিজা ফেলাইছো বৃষ্টিতে, ভয় দাও, ভয় দাও। সরিষা ইলিশ রান্না হয়ে গেল, এখন নামাই নিব। একটু ঝোলে রাখলাম, কারণ বাচ্চারা খাইলে একটু ঝোল চাইবে, বাচ্চারা আবার শুকনা খাবার একটু কম ভালোবাসে, একটু ঝোলটা বেশি, নাহলে ঝোলটা একটু কমাইতে পারতাম। তো বন্ধুরা রান্না হয়ে গেল পদ্মার ইলিশ মাছ সরিষা বাটা দিয়ে সরিষা ইলিশ, আর একটা রান্না করছি জিওল মাছ। দুইটা রান্না করলাম, দুটো তরকারি। মনে হইতেছে ইনশাল্লাহ দুটা তরকারি ভালোই হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি তুমি কি খাও?
বিসমিল্লাহ।
এটা হুম এটা কি খাও? বুঝলো,
জিওল মাছের তরকারিটা তো ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
আমি বড় বড় দিয়ে বাঁকাইছি তো, এই জন্য বেশি স্বাদ।
সেই বহু মজা। দেশি মাছের স্বাদই আলাদা।
খায়া দেখো আব্বু, সর্ষে ইলিশ কেমন হইল। ভাই নাও,
একটু ঝোল দাও, একেবারে সুপার হয়েছে।
এই সর্ষে ইলিশটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না?
হ্যাঁ,
মানে দারুণ দারুণ, অসাধারণ, এত মজা হয়েছে বলা যায় না।
স্পেশাল হয়েছে।
ও।
পদ্মার ইলিশ মাছের স্বাদই আলাদা। হ্যাঁ, বোঝাই যায় খাইলে যে এটা পদ্মার ইলিশ মাছ।
এটা তো ছোট ছোট, এগুলো জরুরি শাক।
ইলিশা
এটা আমাকে আগে ছোটবেলায় এক শুনতাম, এটা জরিল শাক। এই জরিল শাক আবার মজা অনেক, ফার্স্ট ক্লাস মজা,
ছোট মাছের স্বাদ আছে।
সেই মজা। পয়সা দিয়ে রান্না করছো না, দারুণ হয়েছে, একেবারে অসাধারণ হয়েছে, বহু মজা, সেই স্বাদ, সেই স্বাদ।
সরিষা বাটা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।